আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহবাগ চাঁদ মসজিদ, বিউটিফুল মসজিদ মিনার। দূর থেকে দেখেন মসজিদের মিনারটা কত সুন্দর দেখা যায়। মসজিদের উল্টা দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল। দেখেন মসজিদের মিনারটা অসাধারণ, অসাধারণ। মসজিদের আশেপাশের পরিবেশটা একটু দেখেন। মসজিদের পাশেই পিজি হসপিটাল এবং এটা মসজিদ দেখেন, খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদের সামনে একটা মার্কেট, এটা মার্কেটটা অনেক পুরানো। আশেপাশে বড় বড় দালান কোঠা। মসজিদের পিছনের সাইড, এদিক দিয়ে মানুষ প্রবেশ করে। দেখেন খুবই সুন্দর। এই মসজিদটা তৈরি হয়েছে 1981 সালে, তার মানে অনেক পুরানো একটি মসজিদ, শাহবাগ চাঁদ মসজিদ। এটা পিছনে রাস্তা, মসজিদে দুই দিক দিয়ে প্রবেশ করা যায়। উজুখানা এদিকে। মসজিদের সিঁড়ির ডিজাইনটা খুবই সুন্দর, দুই দিক থেকেই সিঁড়িতে মানুষ উঠতে পারে, সিস্টেমটা ভালো করছে। জুতা রাখার স্থান এবং উজু করার ব্যবস্থা। মসজিদের সিঁড়িটা দেখেন, দুই সাইড থেকেই উঠা যায় সিঁড়ি দিয়ে। উজু করার ব্যবস্থা এবং ওয়াশরুম। মসজিদের প্রবেশ পথ। খুবই সুন্দর একটি মসজিদের পিকচার। এবং মসজিদের ইমাম দাঁড়ানোর স্থান।
শাহবাগ চাঁদ মসজিদ, দোতলা উঠার ব্যবস্থা। দোতলা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা দোতলার ভিডিও। বিদেশি মেহমান আসছে মসজিদে। তিনতলা, তিনতলা তো কার্পেট বিছানো দেখেন, যেহেতু শীত আছে তাই কার্পেটও বিছানো। এটা তিনতলা এবং বিদেশি মেহমান আসছে মাশাআল্লাহ। ছাদে উঠার সিঁড়ি, মসজিদের মিনারের কাজ চলতেছে। আশেপাশের পরিবেশটা খুবই ঘনবসতি, বড় বড় বিল্ডিং। সামনে হোটেল ইন্টারকন্টিনেন্টাল দেখা যায়, এটা ইন্টার হোটেল, কন্টিনেন্টাল হোটেল এবং মেট্রো রেল এক্সপ্রেস। মসজিদের মিনারটা দেখেন খুবই সুন্দর, অনেক বড় করা হয়েছে মিনারটা, অসাধারণ। এটা মেট্রো রেল। মসজিদের উপরে থেকে বাংলা মোটরের এদিক বাংলা মোটর দেখা যায়। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি।